তাসকিনকে বাংলাদেশ দল থেকে খুব দ্রুত বাদ দেওয়া দরকার, কারণ এই দলের জন্য তাসকিন কোনো কাজেই আসতেছে না। মানে তাসকিনের মতো প্লেয়ার বাংলাদেশ দলে খেলবে এটা বাংলাদেশ ডিজার্ভই করে না। মানে যে দেশে কোনো ম্যাচ উইনার নাই, ম্যাচ উইনার প্লেয়ার নাই, সেই দেশে ভুল ক্রমে একটা জন্ম হয়েছে, সেটা হচ্ছে তাসকিন আহমেদ। সেইটা কোনো কাজেই আসতেছে না। মানে সে এত কষ্ট করতেছে, কোনো কাজেই আসতেছে না। মানে দলের মধ্যে একটা প্লেয়ারই আছে যে একদম মানে সবকিছু দিয়ে চেষ্টা করে দলকে জেতানোর জন্য, কিন্তু দলের বাকিগুলোর ব্যর্থতার কারণে দল জিততে পারে না। এই হচ্ছে অবস্থা। এই জন্য তাসকিনকে বাদ দেওয়া দরকার। তাসকিনের এই টিমে খেলার অন্তত দরকার নেই। যেই ম্যাচটা বাংলাদেশ প্রথম ইনিংসেই হারছে, প্রথম ইনিংসের পর কেউ কল্পনাই করেনি যে এই ম্যাচ জিতবে বাংলাদেশ, কেউই কল্পনা করেনি। অথচ সেই ম্যাচ কিন্তু বাংলাদেশ হচ্ছে প্রথম ইনিংসের কিছু দূর পর্যন্ত কিন্তু বাংলাদেশ ছিল। দুইশো ষাট রানে যখন সাত উইকেট গেছে, তখন কেমার রোচ এসে একশো চুয়াল্লিশ বল খেলে খেলে সাতচল্লিশ রান করে ধরেন সাড়ে চারশো রান করে। এই অবস্থা যখন হয় তখন সবাই ভাবছে যে বাংলাদেশ হারবে, ঠিক আছে, এটা গেছে, প্রথম ইনিংসের ম্যাচ শেষ। কিন্তু দ্বিতীয় দিন দুইশো উনসত্তর নয় উইকেটে ডিক্লেয়ার ঘোষণা করলো বাংলাদেশ, যে এটা ভালো সিদ্ধান্ত, ঠিক আছে, যে সময় নষ্ট না করে সকাল সকাল যদি সুইং বেশি পায়, কোনো উইকেট টুইকেট পাওয়া যায় তাহলে ভালো হবে সেটা, it's a good decision. কিন্তু পরে যে তাসকিন এত সুন্দর বল করলো, বল করে ধরেন একা একা পুরা ম্যাচ ঘুরাই আনলো, যে ম্যাচে শূন্য পার্সেন্ট চান্সও নাই বাংলাদেশের, সেই ম্যাচ ধরেন ফিফটি ফিফটি হয়ে গেল তাসকিনের জন্য। মাত্র হচ্ছে একশো বাহান্ন রানে অল আউট করে দিল ছয় উইকেট নিয়ে, যেখানে যেখানে হচ্ছে একশো আশি রানের তাদের লিডই ছিল, সেই ম্যাচ বাংলাদেশ মাত্র টার্গেট পাইছে তিনশো চৌত্রিশে, যেটা কল্পনা করা যায় না। তাসকিনের জন্য শুধুমাত্র সম্ভব হয়েছে, কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য সেটা আর হলো না। মানে তাসকিনের কষ্ট পুরাই বৃথা। এই বাংলাদেশের টপ অর্ডার বলেন, মিডল অর্ডার বলেন, সব খারাপ। মানে টেস্টের পর টেস্ট যায়, প্রত্যেক টেস্টে একটা করে অন্তত সেঞ্চুরি থাকবে না বাংলাদেশের ব্যাটসম্যানের। টেস্ট টেস্ট মানে কি ধৈর্যের খেলা, এখানে তো প্রত্যেক ম্যাচে অন্তত গড়ে একটা করে সেঞ্চুরি থাকাই লাগবে। সেখানে বাংলাদেশ ধরেন মানে ভুলে ভবিষ্যতে একটা করে সেঞ্চুরি পায় কোনো ব্যাটসম্যান, এই হয়েছে অবস্থা। লাস্ট ওই ইন্ডিয়াতে হচ্ছে মোমিনুল একটা সেঞ্চুরি পাইছে, আবার যে কবে পাবে সেটার কোনো ঠিক ঠিকানা নেই। মানে এই দলে তাসকিন খেলে কি করবে, সে একা আর কি করবে, এই দলের হয় খেলাই উচিত না। ধরেন এই যে পুরা ম্যাচটা ঘুরায় ফেলছে, ম্যাচটাও যদি বাংলাদেশ জিততো তখন তাসকিন আরো বেশি হাইলাইট হতো, তা বিভিন্ন লিগে দল পাওয়ার সম্ভাবনা আরো বাড়তো। এই যে আইপিএল এ দল পায় না, এসব কারণে দল পায় না। প্লেয়ার অনেকে সিঙ্গেল ভাবে ভালো করলেও পুরা দল খারাপ করে, এই জন্যই তারা নজরে বেশি আসে না, দলও পায় না। এই হয়েছে অবস্থা। এই জন্য বলতেছি তাসকিনকে দ্রুত দল থেকে বাদ দেওয়া দরকার, তাসকিনের নিজেই সরিয়ে আসা দরকার। এই দলে আসলে খেলার কোনো দরকার নেই। যেতটুকু যত যতটুকু আর ক্যারিয়ার আছে ওইটুকু ধরেন এখন যে খেলা দিছে না, সব লিগে অন্তত চান্স পাবে যদি ফ্রি থাকে, ওই লিগ খেলে বেড়াবে। বাংলাদেশ দলে খেলার আর দরকার নেই। এই দলের সাথে মানে থাকা মানে সম্মান হারানো। এমন একটা দেশে তাসকিন জন্মাইছে, এই দেশে এই দেশে তার ক্রিকেট খেলাই ভুল। এই দেশে এই দেশে তার জন্য ক্রিকেট খেলা আসলে মানায় না। এই হয়েছে অবস্থা বাংলাদেশ দলের।